প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। আমি প্রথমে খবরের শিরোনাম জানিয়ে দেব। এবার জামাতের প্রার্থী হলেন সনাতন ধর্ম অবলম্বী কৃষ্ণ নন্দী। কাঁচপুর ওমর আলী স্কুল অ্যান্ড কলেজের ৯৫ ব্যাচের শিক্ষার্থীদের মিলন মেলা অনুষ্ঠিত। সোনারগাঁয়ে ডোবা থেকে পাওয়া গেল অজ্ঞাত যুবকের অর্ধগলিত লাশ। অন্তর্দ্বন্দ্বে পুড়ছে সোনারগাঁ সিদ্ধিরগঞ্জের মনোনয়ন বঞ্চিত প্রার্থীরা। আগামী ১২ই ডিসেম্বর রোজ শুক্রবার অনুষ্ঠিত হবে নারায়ণগঞ্জ ৩ আসনের জামাতের জনসভা। এবার ম্যাডাম খালেদা জিয়ার গাড়িবহরের গুলি করা সেই মজিবুর রহমান পেলেন ধানের শীষের মনোনয়ন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন খবরের শিরোনাম, এখন শুনুন বিস্তারিত।
অবিশ্বাস্য হলেও সত্য যে এবার আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের পক্ষে এমপি পদপ্রার্থী হলেন হিন্দু ধর্মাবলম্বী কৃষ্ণ নন্দী। ঘটনাটি খুলনা জেলার ১ নং আসনের দাকোপ বটিয়াঘাটা হিন্দু অনুষ্ঠিত এলাকায় এই প্রথম কোনো হিন্দু ব্যক্তি ইসলামী দলের প্রার্থী হলেন। গত শুক্রবার খুলনায় এক কর্মী সভায় এই কৃষ্ণ নন্দীর প্রার্থিতা ঘোষণা করেন দলের হেভিওয়েট নেতারা। প্রার্থিতা নিশ্চিত করে কৃষ্ণ নন্দী জানিয়েছেন, এটি তার জন্য ঐতিহাসিক একটি দায়িত্ব। কৃষ্ণ নন্দী বর্তমান ডুমুরিয়া উপজেলা সনাতন জামাতের শাখার সভাপতির দায়িত্ব পালন করছেন। খবর নিয়ে জানা যায়, তার বাড়ি ডুমুরিয়া উপজেলার চুকনগর বাণিজ্যিক এলাকায় এবং সেখানে তার একাধিক ব্যবসা প্রতিষ্ঠান আছে। রাজনৈতিকভাবে তিনি পূর্বে আওয়ামী লীগের এমপি নারায়ণ চন্দ্রের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত ছিলেন। তবে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে তিনি জামাতের শীর্ষ নেতা মিয়া গোলাম পরোয়ারের সাথে ঘনিষ্ঠ সখ্যতা তৈরি করেন। গোলাম পরোয়ার খুলনা ৫ আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী। খুলনার বিভিন্ন স্থানে জামাতের মঞ্চে কৃষ্ণ নন্দীকে বক্তব্য দিতে দেখা গেছে। জামাতের পক্ষে ভোট চাওয়ার বিষয়টি ও গণমাধ্যমে বেশ আলোচিত হয়েছে। নিজ প্রতিক্রিয়ায় কৃষ্ণ নন্দী জানিয়েছেন, দল তাকে যে বিশ্বাস দেখিয়েছে তিনি তা মাঠের কাজের মাধ্যমে প্রমাণ করতে চান। গত শনিবার থেকে তিনি তার নির্বাচনী এলাকায় গণসংযোগ শুরু করে দিয়েছেন। প্রার্থী ঘোষণা করার পর খুলনা ১ আসনে রাজনীতিতে এক নতুন সমীকরণ তৈরি হয়েছে, যা স্থানীয় রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। কৃষ্ণ নন্দীর চিন্তা চেতনা প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থীর তুলনায় ব্যাপক ভোট ব্যবধানে দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে জয়লাভ করবেন বলে তিনি আশা করেন। এখন শুধু সময়ের অপেক্ষা।
দীর্ঘ ৩০ বছর পর সোনারগাঁও উপজেলার ঐতিহ্যবাহী কাঁচপুর ওমর আলী স্কুল অ্যান্ড কলেজে বিগত ১৯৯৫ ব্যাচের শিক্ষার্থীদের এক মিলন মেলা অনুষ্ঠিত হয়। গত ৫ই ডিসেম্বর শুক্রবার সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত চলে এ মিলন মেলা। হাসি ঠাট্টা, সুখ দুঃখের আলাপচারিতায় মুখর ছিল মিলন মেলাটি। দীর্ঘ ৩০ বছর পর দেখা, কারো বা আবার মনের জানালায় উকি দিয়ে যাচ্ছিল হারানো দিনের ফেলে আসা মিষ্টি মধুর স্মৃতিগুলো। লম্বা সময়ের এই মিলন মেলার মাঝে আয়োজন করা হয় মধ্যাহ্নভোজের জন্য কাচ্চি বিরিয়ানির। স্মরণীয় এই মিলন মেলায় উপস্থিত ছিলেন সাবেক প্রধান শিক্ষক শহীদুল ইসলাম মজুমদার, জহিরুল ইসলাম জহির, সহকারী শিক্ষক ইসমাইল হোসেন, মোহাম্মদ জাকির হোসেন, আজাদ স্যার সহ আরও অনেক অতীত বর্তমান শিক্ষক শিক্ষিকারা। সবশেষে শিক্ষক শিক্ষার্থীদের সাথে ৯৫ ব্যাচের ছাত্রছাত্রীদের ফটো সেশনের মাধ্যমে মিলন মেলা অনুষ্ঠানটি শেষ হয়। গত শনিবার ৬ই ডিসেম্বর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার সুখেরটেক গ্রামে সড়কের পাশে থাকা ডোবা থেকে অজ্ঞাত পরিচয়ের অর্ধগলিত এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। সূত্রে জানা যায়, সড়কের ডালের ডোবার ভিতর থেকে প্রচণ্ড দুর্গন্ধ ছড়াতে থাকে। তখন এলাকাবাসী কিসের গন্ধ হতে পারে তদন্ত করতে গিয়ে দেখে এক যুবকের অর্ধগলিত লাশ ডোবায় ভাসছে। খবর ছড়িয়ে পড়লে তখন এলাকার হাজার হাজার লোক ভিড় করে লাশটি দেখার জন্য, কিন্তু কোনো এলাকাবাসী যুবকটিকে দেখে শনাক্ত করতে পারে না। অবশেষে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে অজ্ঞাত যুবকের মরা পচা দেহটি নিয়ে যায় ময়না তদন্তের জন্য থানায়। অন্তর্দ্বন্দ্বে পুড়ছে নারায়ণগঞ্জ ৩ আসনের মনোনয়ন বঞ্চিত প্রার্থীরা। সাধ্যমতো জোটবদ্ধ হয়ে কাঠখড় পুড়িয়েও কোনো লাভ হলো না। নারায়ণগঞ্জ ৩ আসনের মনোনয়ন প্রার্থী ছিল ৭ জন, কিন্তু দল আনঅফিসিয়ালভাবে মনোনয়ন দেয় আজহারুল ইসলাম মান্নানকে, যদিও তিনি অন্যান্য প্রার্থীদের থেকে শিক্ষা দীক্ষায় অযোগ্য। কিন্তু রাজনৈতিকভাবে শত প্রতিকূলতার মাঝেও মান্নান বেশ সরব ছিল মাঠ পর্যায়ে। মনোনয়ন বঞ্চিত ৬ প্রার্থী নানানভাবে আজহারুল ইসলাম মান্নানকে অযোগ্য প্রমাণ করার জন্য মানববন্ধন, বিক্ষোভ মিছিল, মশাল মিছিলের মতো কর্মকাণ্ডও করেন বিভিন্ন স্থানে। কিন্তু কোনো ষড়যন্ত্র, মিছিল, মিটিং শেষ পর্যন্ত ধোপে টিকল না। তবে মনোনয়ন বঞ্চিতরা এখন নেই রাজনৈতিক মাঠে, কোনো রকম গণসংযোগ করতে তাদের এখন দেখা যাচ্ছে না। ধারণা করা হচ্ছে মনোনয়ন বঞ্চিতরা এখন ঘরে বসে অন্তর্দ্বন্দ্বে পুড়ছে, কঠিন ক্ষোভ নিয়ে ঘরে বসে আছেন। এদিকে অপোজিট দলের বাংলাদেশ জামায়াতে ইসলামীর একক প্রার্থী প্রিন্সিপাল ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া আছেন ফুরফুরে মিজাজে। অন্তঃকলহের জেরে কেউ কেউ আবার ঝুঁকে পড়ছেন জামাতে। নির্বাচন যত ঘনিয়ে আসছে জামাতের পাল্লা তত ভারী হচ্ছে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে বিএনপি যদি অন্তর্দ্বন্দ্বের কলহ থেকে বের হয়ে আসতে না পারে তবে চরম মূল্য দিতে হবে দলটিকে।
জামপুর ইউনিয়নের এই এলাকাতে জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে আমরা গণসংযোগ করেছি দু এক জায়গায়।
প্রিয় দর্শক, আগামী ১২ই ডিসেম্বর রোজ শুক্রবার নারায়ণগঞ্জ, সোনারগাঁও ও সিদ্ধিরগঞ্জ ৩ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়ার এক জনসভা অনুষ্ঠিত হবে। নারায়ণগঞ্জের চিটাগাং রোড ট্রাক স্ট্যান্ডে দুপুর ২টা থেকে শুরু হবে এই জনসভাটি। জনসভায় জেলা ও কেন্দ্রীয় কমিটির স্থানীয় হেভিওয়েট নেতারা উপস্থিত থাকবেন এবং আগামী সংসদ নির্বাচন ও সুষ্ঠু ও সুন্দরভাবে দেশ পরিচালনার দিক নির্দেশনা দিবেন। কাজেই সবাইকে এই জনসভায় দলে দলে যোগদান করার আমন্ত্রণ রইল। উল্লেখ্য যে এটাই হবে নির্বাচনের পূর্বে প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেনের সর্ববৃহৎ জনসভা।
কথাই বলে, টাকা হলে নাকি বাঘের চোখও মেলে, আর এই তো সামান্য এমপি মনোনয়ন। প্রিয় দর্শক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়িবহরে গুলি করা মজিবুর রহমানকে কিশোরগঞ্জ ৫ আসন থেকে দেওয়া হয়েছে বিএনপির মনোনয়ন। তাহলে কি এটা খালেদা জিয়াকে গুলি করার পুরস্কার, নাকি ইন্ডিয়ান লবিকে খুশি করতে এই মনোনয়ন দেওয়া হলো? ১৯৯৮ সালে টিপাইমুখী বাঁধ অভিমুখে লং মার্চে যাওয়ার সময় কাঁচপুর ব্রিজের উপর থেকে ম্যাডাম জিয়ার গাড়িবহরে গুলি চালায় শামীম ওসমান ও বাউন্ডারি ইকবাল। সেই গুলি করার পুরস্কার হিসেবে কি দেওয়া হয়েছে ধানের শীষের মনোনয়ন? গত নভেম্বর মাসে তিনি দুবাই সফরে গিয়েছিলেন এবং সেখানে শামীম ওসমানের পরিবারের সাথে ডিনারে হাসি মুখে ছবিতে পোজ দিয়েছেন তিনি। ডিবি হারুনের কেশিয়ারের সাথে রয়েছে তার গভীর সখ্যতা। তার পরিবারের আওয়ামী ঐতিহ্য সত্যি পিলে চমকে ওঠার মতো বাস্তবতা। তবে কোন সমীকরণে পেলেন তিনি ধানের শীষের মনোনয়ন? এই বাউন্ডারি ইকবালের বিএনপির গডফাদার হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শত কোটির লেনদেনের বিনিময়ে মনোনয়ন কিনেছে বলে বাউন্ডারি ইকবালের ওরফে মজিবুর রহমানের এক বিশ্বস্ত সূত্রে জানা যায়। নেতা জনাব তারেক রহমান ম্যাডাম আজ যখন জীবন মৃত্যুর এক সন্ধিক্ষণে লড়াই করছে, তখন ম্যাডামকে গুলি করার সন্ত্রাসীকে মনোনয়ন দেওয়ার আলাদা কোনো গুরুত্ব আছে কি? প্রিয় দর্শক, আপনারা কি বলেন? প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।